আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি যারা ভালো মানের কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম পানির দামের মতো দামে নিতে চান, আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্য। বন্ধুরা আজকে যেসব পেয়ার দেখাবো আলহামদুলিল্লাহ দাম শুনলে কিন্তু অবাক না হয়ে পারবেন না। দেখতেই পাচ্ছেন জনপ্রিয় খামারি কে, মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে মনে হয় আমার বন্ধুরা ভালো হয়ে যাবে, যে ধরনের পেয়ার যত কম দামে দিতেছেন কেউ কিন্তু দেয় নাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা ফুল রানিং, আজকে কত জানেন? মাত্র 900 টাকা। এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালারের মুখী ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 900। ব্ল্যাক কালারের মুখী ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 900। দেখতে পাচ্ছেন হলিকুপার পুটার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা 3000 টাকার কবুতর আজকে মাত্র 1000 টাকা। বন্ধুরা মাত্র 1000 টাকা পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা 900 টাকায় ফুল রানিং শর্ট পিস কবুতর, 1000 টাকায় রয়েছে কি কবুতর ভাই? লক্ষা কবুতর বন্ধুরা।
লক্কা
1300 টাকায় রয়েছে জ্যাকোবিন কবুতর। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাহোরি রয়েছে। তো কথা বলবো কার সাথে? ভাইয়ের সাথে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার হাসিটাই জটিল ভাই। আলহামদুলিল্লাহ। বড় ভাই আজকে কবুতর সংখ্যা একদম কম দেখতে পাচ্ছি।
আসলে ভাই কালেকশন করার তো সময় পাই না, ডিউটি করে যে নাইট শিফট শুরু হয়ে গেছে, আপনি তো ফোন করে বললামই
রাইট রাইট। আসলে কি বন্ধুরা ভাই কিন্তু এটার পাশাপাশি একটা চাকরি করে, তাই না ভাই?
নাইট। জি ভাই,
তো যাই হোক, গত যেটা ভিডিও দিচ্ছিলাম আলহামদুলিল্লাহ কবুতর মোটামুটি সেল হয়ে গেছে, আর দুই জোড়া মাত্র আছে, আর সবগুলো হচ্ছে নতুন।
আছে দুই জোড়া আছে শুধু,
তো কালেকশন কিন্তু চাকরির পাশাপাশি বেশি একটা করতে পারে না উনি চাইলেও। তো যাই হোক, যতগুলো পেয়ার আছে, কত পেয়ার কবুতর আছে আজকে?
তো 12-13 পেয়ার।
12 থেকে 13 পেয়ার কবুতর আছে। আর দামটা কেমন দেওয়া হবে সেটা তো বলে দিলাম আপনাদেরকে। যার যে পেয়ার ভালো লাগে ভাইকে নক করবেন, নিতে পারবেন। এবং আমার একটা অনুরোধ, যারা পেয়ার দূরে থেকে নিতে চান এক পেয়ার না নিয়ে কি করবেন, 2 থেকে 3 পেয়ার কবুতর নেবেন।
তাহলে ডেলিভারি চার্জটা লাগে না, কারণ দেখা যায় যে এক জোড়া কবুতর 900 টাকা।
ডেলিভারি চার্জটা কিন্তু আরো কিন্তু কম পড়বে আপনাদের। মনে করেন এই যে একটা পেয়ার কবুতর যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন 1200 থেকে 1000 টাকা লাগবে, আপনি কিন্তু এখান থেকে মাত্র 900 টাকা নিতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন হলিকুমার পোটার কবুতর ফুল রানিং মাত্র 1000 টাকা নিতে পারবেন। তো এই ধরনের অল্প দামে যারা পেয়ার নেবেন তারা কিন্তু 2 থেকে 3 পেয়ার কবুতর নেওয়ার চেষ্টা করবে, তাতে কিন্তু আপনাদেরই ভালো হবে, তাই না ভাই? তো যাই হোক সাইদুল ভাই, ভিডিওটা মনে হয় আজকে একটু ছোটো হবে, সবাই অনুরোধ রইল, হ্যাঁ ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন না টেনে।
জি ভাই। হ্যাঁ ভাই,
বড় ভাই ফোন নাম্বারটা বলে দিবেন, ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ ভাই, ঠিকানা কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর। আর ফোন নাম্বার 01954424515।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে একটা পেয়ার রয়েছে ভাই, হ্যাঁ এটা কিন্তু ডিমগুলো জমে গেছে অ্যাকচুয়ালি, দু একের মধ্যে ফুটে যাবে। এই জমা ডিম সহকারে কি ডেলিভারি দেওয়া যাবে?
অবশ্যই যদি কেউ বলে যে না ভাই বাচ্চা বড় হলে, যেমন ওই যে আপনি বোম্বাইটা নিছিল, বাচ্চা বড় হওয়ার পর তারপর নিতে, ওরকম দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা, রাইট রাইট রাইট। আচ্ছা ওই যে বাচ্চা বড় হওয়ার পরেও ডেলিভারি নিচ্ছে, তেমন তদ্রূপ এগুলো নেওয়া যাবে, তাই না? তো যাই হোক ভাইজান, আমরা ভিডিওটা শুরু করবো, চলো ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই।
আমরা খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে সম্ভবত একজন মুখী দেখতে পাচ্ছি, স্প্রিং করতেছে ভাইয়া। এটা কি রানিং হয়েছে ভাইজান?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি।
মাশাআল্লাহ। এটা নর কোনা মাদি কোনা ভাইজান?
নর এই যে এইটাই।
যে ডানেরটা বামেরটা নর, ডানেরটা মাদি।
জি, মাদি।
আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 1200 টাকা ভাই চাওয়া দাম।
1200 টাকা চাওয়া দাম।
জি ভাই।
আর ঠিক কম টম করা যায় না ভাইজান?
1000 টাকা।
1000 টাকা মানে 1000 টাকা।
1000 টাকা।
আরো কি কমবে নাকি?
আরো কমাবো?
আর কমবে না?
আর 100 টাকা কম, 900 টাকা।
আরো 100 টাকা কম।
900।
বন্ধুরা দেখেন এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর ব্ল্যাক কালার মুখী, আজকে নিতে পারবেন মাত্র 900 টাকা। জি বন্ধুরা, মাত্র 900 টাকা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 900। হোলি কুপার পুটার কবুতর না, ডাকাডাকি করতেছে মাশাল্লাহ। বলগুলো খুবই চমৎকার। ডানেরটা নর না, আর এই যে বামেরটা হচ্ছে মাদি।
জি
এই পেয়ারটা কি রানিং ভাইয়া? ডিম বাচ্চা করছে?
জি রানিং। জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা ভাই।
অনলি 1500 টাকা।
জি।
তারপর কি চাওয়া দাম থাকবে? দাম দাম চলবে?
আচ্ছা, 1000 টাকা ফিক্সড।
1000 টাকা। ও সাইদুল ভাই কি কন আপনি এতক্ষণে?
কইছি, যা কইছি কইছি, কইছি তো কইছি, যাই কই কইছি তো, ওটা দিয়ে দিছি।
কইছেন কইছেনই, ভুল করে কইলেও কইছেন, হ্যাঁ দিয়ে দিচ্ছেন। বন্ধুরা দেখেন কত চমৎকার এক জোড়া কি রয়েছে এখানে, হলিকুপার পুটার কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি।
হালকা ভাই।
আজকে অবিশ্বাস্য কম দাম, মাত্র 1000 টাকা। জি বন্ধুরা, মাত্র 1000 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
1000 টাকা।
বড় ভাইগুলো আমরা কি দেখতেছি ভাই? ও ভাই, শৌখিন পেয়ার ইয়েলো কালারের মধ্যে আন্ডা আছে নাকি ভাই?
শৌখিন ভাই, আন্ডা ফুটে যাইব কোন জানি ফুটছে নাকি দু একদিনের ভিতরে ফুটার কথা।
আন্ডা ফুটে যাব, দু একদিনের মধ্যে ফুটে যাবে না?
জি জি, এটা কালা হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, কালা হয়ে গেছে মানে ডিম জমা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
কালা হয়ে গেছে।
বড় ভাই এই পেয়ার কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, এটা 3000 টাকা চাওয়া ভাই, চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কি চলবে?
হ্যাঁ অবশ্যই।
হাড়িটা কি ভাই? হাড়িটা আর এই যে নিচেটা হচ্ছে মাদি না?
হানিটা নর
এই পেয়ারটা ডিমগুলো এমন ভাবে জমছে দুই একের মতো ফুটে যাবে।
ফুটে যাইব।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা যারা নিতে চায় 3000 টাকা দাম পড়বে, কিন্তু চাওয়া দাম একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম 3000।
আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়। যারা ইমুতে মানে নক করে দেখতে চান ভিডিও কল দিবেন, ইমুতে ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই জি,
এবং সারা বাংলাদেশে জমা ডিম সহকারে ডেলিভারি। আর যদি কেউ মনে করেন যে এই পেয়ারটা টাকাটা বাইরের কাছে দিয়ে রাখবেন, বাচ্চা ফোটার পরে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় বাচ্চা সহকারে কিন্তু চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই।
তো এই পেয়ারটা চাওয়া দাম মাত্র 3000 টাকা, একদম না, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ইউল কালার মধ্যে শৌখিন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার বডি ফিটনেস ভাই। এটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
জি ভাই, এটা জি,
আচ্ছা আচ্ছা, এই বেড়ে কেমন কি দাম পড়বে?
এটা 3000 টাকা চাওয়া ভাই।
এটাও 3000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
জি অবশ্যই, চাওয়া দাম তাহলে দামাদামি চলবে না মানে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। হাড়িটা নর ডাকতেছে আর ডানাটা হচ্ছে মাদি, খুবই চমৎকার। এই পিয়ারটাও চাওয়া দাম 3000 টাকা, একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন, তাই না ভাই?
আচ্ছা বন্ধুরা, যাদের ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, নিঃসন্দেহে নিতে পারবেন। মাত্র 3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ।
কি ভাই চকলেট।
চকলেট কালার মুখ কি আরেক জোড়া না?
জি জি রানিং।
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে? এটাও রানিং, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা নিতে চান অল্প দামে, সীমিত দামে, পানির দামে, তারা কিন্তু আজকে চমৎকার পেয়ারগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। বড় ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এটাও 1000 টাকা ভাই।
এটাও 1000 টাকা।
তিন জোড়া আছে, তিন জোড়া 1000 করে, তিন জোড়াই থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
না, ব্ল্যাক কালারটা তো 900 টাকা দিলেন ভাই, 900 টাকা দিচ্ছেন।
900 দিছি, তাহলে এই দুটাও 900 করে, 900 টাকা করে।
এই পেয়ারটা 900 টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারেন মাত্র 900 টাকায় ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই।
এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আরেক জোড়া মুখী ব্ল্যাক কালার মধ্যে ভাই স্প্রিং করতেছে, এটাও রানিং।
জি জি, না রানিং মানে এটা যদি এক সপ্তাহের মধ্যে ডিম না দেয় তিন জোড়া ফেরত নেবো, টাকাও নেবো না, জান।
হ্যাঁ, মানে শুধু এই জোড়া যদি ডিম না দেয় এক সপ্তাহের মধ্যে তাও, তাহলে 3 পেয়ার ফেরত নিবেন, এমন গ্যারান্টি আছে।
হ্যাঁ ফেরত নেবো। হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাল্লাহ, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একই 900, 900।
একই 900। এই পেয়ারটা বন্ধুরা মাত্র 900 টাকা নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 900। ভাই ও ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই,
বড় বড় টেলওয়ালা এক জোড়া কি দেখতে পাচ্ছি, লক্ষা, সাদা লক্ষা না ভাই?
লক্কা ভাই। জি ভাই।
মাশাল্লাহ, এটা কি রানিং ভাইয়া?
জি রানিং।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1200 টাকা চাওয়া ভাই।
এটা 1200 টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
1000।
1000।
জি
আচ্ছা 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 বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাল্লাহ, এই ডানাটা হচ্ছে নর, বামেটা মাদি না?
জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় রানিং এই পেয়ারটা নিতে পারবেন। ইউলো কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, শর্ট ফেস, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই। হ্যাঁ ভাই রানিং কড়াইটা
ডিম বাচ্চা করানো। আচ্ছা, ডানেরটা কি? ডানেরটা মাদি, বামেরটা নর না?
ডানেরটা মাদি, বামেরটা নয়। জি,
এই yellow colour short face running পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1000 টাকা।
1000 টাকা। না, আজকে আর একটু কম দিবেন, আজকে আজকে 100 টাকা কম দেন, 900, মাত্র 900 টাকা।
কত কম দেবো? আচ্ছা 900। জি
বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাল্লাহ, এই যে বামেরটা নিচে আছে এটা হচ্ছে নর, ওই যে হাড়িটা পিছনেটা হচ্ছে মাদি, ফুল রানিং শর্ট পিস জোড়াটা আজকে নিতে পারবেন 1500 টাকা না, 1200 টাকাও না, 1000 টাকাও না, মাত্র 900 টাকায় পেয়ারটা।
900 টাকা।
জি বন্ধুরা, মাত্র 900 টাকা নিতে পারবেন। ভাই ব্ল্যাক কালারের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? সিরাজি, এটা রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই,
এই যে ডাক্তার যে হাড়িতে, এটা কি নর?
ওটা নয়, নিচেরটা মাদি।
নিচেরটা মাদি না? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা চাও।
1500 টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে ভাইয়া?
তারপর আর কি, যারা নিবে এরা তো ফোন করে কবে যে ভাই এত নেন, এত নেন, এত নেন, চলবে
ফোন করে একটু দামাদামি মানে চলবে, তাই না? বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই চমৎকার, যারা অল্প দামে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পেয়ারটা ফুল রানিং পেয়ার। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, ফুল রানিং। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। জি বন্ধুরা, অনলি 1500 টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
সাইদুল ভাই, এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
হ্যাঁ ভাই, গোবিন্দ ভাই।
জ্যাকোবিন কবুতর, মাশাআল্লাহ, এটা কি হোয়াইট কালারের মধ্যে?
জি।
ডিম বাচ্চা করছি পেয়ারটা ভাই।
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা। তারপরে কত পড়বে?
তারপরে আর তো নাই, তো দেওয়া যায় না।
আর তো নাই দেওয়া যায় না, 200-100 টাকা দেওয়া যায় না ভাই।
আচ্ছা দিলাম যান, 200 টাকা কম, 1300।
কত? 200 টাকা কম, মাত্র 1300। বন্ধুরা দেখেন, ইতিহাস আজকে সাক্ষী থাকবে। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো খামারে কিন্তু এই দামে দেয় নাই বা দিবেও না। আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। তারপরে 200 টাকা কম আছে, মাত্র 1300 টাকা নিতে পারবেন। কিং কবুতর হোয়াইট কালার, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই হাড়িটা কি ভাই?
ওটা নর ভাই।
হাড়িটা নর, ওই এই যে এটা হচ্ছে মাদি না?
এটা মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা। কি চাওয়া দাম থাকবে?
জি ভাই।
চাওয়া দাম চলবে?
অবশ্যই।
বন্ধুরা দেখেন কি সাইজের মধ্যে কিং কবুতর, হোয়াইট কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান তারা কিন্তু আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন। তারপরেও কিন্তু একদম না, হ্যাঁ চাওয়া দাম, দামাদামি আপনারা কিন্তু করে নিতে পারবেন। আর যতগুলো পেয়ার দেখাবো সবগুলো পেয়ারই অ্যাকচুয়ালি সারা বাংলার যে কোনো জেলা থেকে নক করে ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ ভাই।
তো এই পেয়ারটা মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? লাহোরি কবুতর, মাশাআল্লাহ, ইয়েলো কালার মধ্যে না?
জি ভাই। জি।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, রানি।
সামনেরটা কি ভাই জান?
সামনেরটা মাদি।
মাদি, পিছনেরটা নর না? ডিম বাচ্চা করানো ফুল রানিং ইয়েলো কালার লাহোরি। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা 1800 টাকা ভাই।
1800 টাকা। কি চাওয়া দাম থাকবে? দাম দাম কি চলবে?
আচ্ছা 1500 টাকা ফিক্স।
1500 টাকা আজকে, মাত্র 1500 টাকা।
জি।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা, যারা নিতে চান আগ্রহী তারা কিন্তু অল্প দামে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।